মা, কি রান্না করছো? ওই তো ডাল আর উচ্ছে ভাজা। ডাল কেন? আজকের মাংস করবে না? মাংস করব কেন রে? আজকের কিছু আছে নাকি? ও, তোমার মনে নেই? আচ্ছা ছাড়ো, যা করছো করো। বাবা, আজকের কি বার বলো তো?
কেন, তুই জানিস না আজকের কি বার?
বলো না কি বার?
বৃহস্পতিবার। কি হয়েছে তাতে?
আরে বাবা, সে তো আমিও জানি। আজকের দিনে কি হয়েছিল সেটা তো বলো। কি হলো, তুমি আমার পায়ের দিকে দেখছো কেন?
ওই দেখছিলাম তোর পা কাঁপছে কিনা।
যা বাবা, আমার আবার পা কাঁপতে যাবে কিসের জন্যে?
না, ওই শুনেছি গাঁজা মাজা খেলে নাকি লোকের পা হাত পা কাঁপে, তাই দেখছিলাম আর কি।
সকাল সকাল তুমি কি আমার সঙ্গে মস্করা করছো? তোমার দেখে মনে হচ্ছে আমি গাঁজা খেয়ে এসেছি।
হ্যাঁ, ঠিক এটাই আমি তোকে বলতে চাই। সকাল সকাল তুই কি লাউড়া আমার সঙ্গে মস্করা করছিস? হ্যাঁ, সে কখন থেকে এসে আজকের কি হয়েছে, কি দিন বাল দিন। আরে লাউড়া, প্রত্যেক দিন তো কিছু না কিছু হয়েই যাচ্ছে, তাহলে আজকের আবার নতুন করে কি হবে?
আচ্ছা আচ্ছা ছাড়ো, আজকের কিচ্ছু হয়নি, আমার তোমার কাছে আসাই ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এখান থেকে বিদায় হ। একটা ভালো জিনিস ভাবছিলাম, এসে সব গা মেরে দিল।
বাড়া, কোথায় বাস করছি? আজকের একটা আমার জন্মদিন, আর কারোর গানে কোনো সাড়াই নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, না, বল্টুর কাছ থেকেই একবার ঘুরে আসি, ওর নিশ্চয়ই আমার জন্মদিনের কথা মনে থাকবে। আরে বল্টু যে,
কি রে, এইদিকে তুই কোথায় যাচ্ছিস?
তোর কাছেই যাচ্ছিলাম।
আমার কাছে কেন?
আচ্ছা ভাই, তোর তো নিশ্চয়ই মনে আছে আজকের কি দিন?
মানে ঠিক বুঝলাম না।
না মানে ওই আজকের দিনে কি হয়েছিল বলতো?
আজকের দিনে? আজকের দিনে লাউড়া কি হয়েছিল? কই, আজকের দিনও তো কিছুই নেই।
ও বাড়া, তুইও ভুলে গেছিস? আচ্ছা ঠিক আছে।
কি রে, তোর মুখটা এরকম শুকনো হয়ে গেল কেন?
না কিছু হয়নি, তুই যা।
ব্যাপারটা কি হলো ঠিক বুঝতে পারলাম না তো। ফুটো এরকম মুখটা শুকনো করে গেল কেন? আর আজকেরই বা কি আছে? উড়ে সালা, আচ্ছা এবারে মনে পড়েছে।
বাড়া, আজকের আমার জন্মদিন আর কোনো খানকির ছেলের একটা গানে হুঁশই নেই। সব বোকাচোদা পুন মেরে খাওয়ার তাল। ওই রকম বালের বন্ধু আর কাল থেকে রাখবোই না ল্যাওড়া। একাই মাল আনবো আর একাই খাবো। আর ল্যাওড়া বন্ধুদেরই বা কি দোষ দেবো, নিজের মা বাপেরই যখন গানে হুঁশ নেই আর পরের ছেলের বলে লাভ আছে? কেউ কারণ নয় বাড়া। বাড়া, এই ঘুমানোর সময় আবার কে ডিস্টার্ব করে? হ্যালো,
কি রে ভাই, কোথায় আছিস?
এই তো ভাই জঙ্গলে হ্যান্ডেল মেরে শুয়ে আছি। কেন
আরে শিগগির ক্লাবে আয় না, একটা দরকার আছে।
কেন ভাই, ক্লাবে নিয়ে গিয়ে কি আমার পোঁত মারবি নাকি?
আরে চোদনা, শিগগির আয়, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ? কিসের সারপ্রাইজ?
আচ্ছা মারা, তোকে আসতে হবে না, তুই ওখানে গান মারা, বাংলাটা আছে আমরাই খেয়ে নি।
কি বললি, বাংলা? এ মারা দাঁড়া দাঁড়া, খাস না, আমি যাচ্ছি।
কি রে, অনেকক্ষণ তো হয়ে গেল, মালটা আসবে?
আরে আসবে আসবে, শুয়োরের বাচ্চাকে বাংলার লোভ দেখিয়েছি না, দেখবি ঠিক সুরসুর করে চলে আসবে।
না আসলেও কোনো যায় আসে না, কেকটা যে আছে আমরাই খেয়ে গান মেরে দেবো, কি বলিস?
আরে আসবে আসবে, অত তাড়াহুড়ো কিচ্ছু নেই।
উরি বাবারে, দম লেগে গেল বাড়া। কই দে বাংলা দে। আরে বাড়া, এসে কোনো কথা নেই বার্তা নেই, কিনা বাংলা দে। লেওড়া, তুই বাংলার জন্য এসছি নাকি?
আরে দেবো রে বাংলা দেবো, নিয়ে এসছি তো দেওয়ার জন্যে। ক্লাবের ভেতরে তো চ, আসল সারপ্রাইজ তো ভেতরেই আছে।
আচ্ছা ঠিক আছে চ। এ ভাই, এই কেকটা আমার জন্যে?
হ্যাঁ, জন্মদিনটা যখন তোর, কেকটাই নিশ্চয়ই তোরই হবে।
এ ভাই, তার মানে তোদের আমার জন্মদিনের কথাটা মনে ছিল? মনে থাকবে না মানে? তুই হচ্ছিস আমাদের বাল্যকালের বন্ধু, আর তোর জন্মদিনের কথা আমরা ভুলে যাব? হ্যাপি বার্থডে ভাই।
হ্যাপি বার্থডে ফুটো।
Thank you, thank you.
নে ভাই, এবারে কেকটা কাট।
এ কি, কোথায় কেক? এখানে তো মারা কিছুই নেই। শুয়োরের বাচ্চা, এখানে খালি থালা সাজিয়ে রেখে আর আমাকে বোকাচোদা বানাচ্ছিস?
না রে ভাই, মার দিব্যি বলছি, এইখানে আমরা কেক রেখেছিলাম।
তা রেখেছিলি যদি, কেকটা কই? হাওয়ায় উড়ে গেল নাকি? তুই কেকটা খেলি কেন? এবারে তোর বাপের জন্মদিন আমরা কি বাড়া দিয়ে করব?
আমি কি করব? কখন থেকে তোমাদেরকে বলছিলাম আমার খিদে পেয়েছে, তোমরা আমাকে খাবার কিনে দাওনি, তাই কেক খেয়ে নিয়েছি। আর এমনিতেও কেকটাকে তো তোমরা কেটে মুখে মেখে নষ্ট করে দিতে, তাই না? তাই আমি খেয়ে নিয়েছি। অন্তত তোমাদের টাকাটা তো আর নষ্ট হলো না, আমার পেটে চলে গেছে। <laughs> কি রে ফুটো, তোর জন্মদিনের কেক তো তোর ছেলেই সাঁটিয়ে দিয়েছে, এবারে তুই কি দিয়ে জন্মদিন পালন করবি? তুই আমার জন্মদিনের কেক খেয়েছিস? দাঁড়া তোর কেক খাওয়াচ্ছি।
ও নান্টুদা একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ বল।
বলছি যে আমাকে একটা দাও না, আমি একটু খাই।
না না বাড়া, ও হবে না বাড়া, এখনই পল্টু দেখে ফেললে আমি শেষ।
পল্টুদা দেখবে কি করে? পল্টুদা কি এখানে আছে নাকি? ও তো এখন বাড়িতে আছে।
ও বাড়া বাড়িতে আছে না? বেশ বেশ বাড়া, দাঁড়া দাঁড়া দিছি দিছি। এই নে এই নে বাড়া, ধর ধর, লে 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 বাড়া, টান বসা টান বসা।
ওরে বাবারে, ওরে বাবারে, বাড়া কি করে খাবো তোমরা? বাবারে এখনই শেষ হয়ে গেছিলাম বাড়া।
কিরে বাড়া, আর এক কলটি বানাবো নাকি?
বাবারে আমার গাঁটটা মারবে তো মেরলো একবার, কিন্তু ওই সব কথা মুখে আনো না বাড়া।
শালা ঢ্যাম না বুড়ো, খানকি ছেলেকে একবার দেখতে পাই শালাকে পুরো গুছিয়ে কেলাবো। কি রে বাড়া, এত মাথা গরম করিস কেন? বস বস বাড়া, বল তো কি হয়েছে তোর? আর বলিস না বাড়া, সেই পাশের গ্রামে সে বুড়ো করে একটা মাল আছে না, সাদা কালারের দাড়ি বাড়া, বাড়া গাঁজা খেয়েছিলাম, আমার বাবাকে নিয়ে বলে দিয়েছে। আমার বাবাকে তো তোরা ভালো করেই চিনিস, বালের কিছু বুঝলো না আর না, বাড়া মেরে গাড় ফাটিয়ে দিল। তা বাড়া তুই তো বাবাকে কিছু বলিস না? হ্যাঁ বলেছিলাম তো। কি বলেছিলিস তুই? বাবা ছেড়ে দাও ছেড়ে দাও, আর হবে না, ভুল হয়ে গেছে আমার। বাড়া তুই এইটা বলেছিলিস? হ্যাঁ রে হ্যাঁ। শালা ওই বুড়োকে খালি একবার দেখতে পাই। <laughs> বাড়া দেখতে পাই আবার কি বাড়া, চল না ঘরে নিয়ে কেলিয়ে আসি। না থাক বাল, এত মস্তান হওয়ার দরকার নাই। <laughs> পল্টু মনে হয় বুড়োকে ভয় পাচ্ছে বাড়া। আরে না তো দেখ বুঝবি না সুদবি না। আরে বাড়া ওই তো বুড়ো আসছে আসছে। কই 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 বাড়া বুড়ো কই? আরে ওই তো বাড়া তোর পেছনে থাকা। হ্যাঁ তো হ্যাঁ তো বাড়া, ওই তো মালটা রাস্তা দিয়ে যাচ্ছে। তোরা কি একটু হাতে হাত লাগাবি না আমি একাই সামালে নেবো? না বাড়া আমার আছি চোখ।
হুম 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 হুম।
अबे साले।
না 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 না, এই ফটকার বেটা যে বাড়া।
শালা বুড়ো পরের বেটা কি করছে না করছে দেখার খুব শখ না? তুই জাত মারি শালা।
এ কি করছিস তোরা বাড়া? সর সর,
শালা পরের বেটা নিন্দা করতে খুব ভালো লাগে না? তুই জাত মারি বাল, শালা ঢ্যামনা বুড়ো। হুম হুম বাড়া।
ছেড়ে দে ছেড়ে দে
হট বাড়া, হট।
ছাড় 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 বাড়া।
হট বাড়া।